আপনারা দেখুন, এটা নতুন আজকে গাড়িটা বেরোচ্ছে, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে গাড়িটা বেরিয়ে যাবে। এসব গাড়িগুলো বাইরে যাচ্ছে, কলকাতার বাইরে, এটা যাবে বর্ধমান। দেখুন গাড়িটা দেখলে আপনাদেরও পছন্দ হয়ে যাবে। এ বিভিন্ন ধরনের গাড়ি বানানো হয়, ডিজাইন যে যেরকম চাইবে তাকে সেরকমই দেওয়া হবে। সামনে ডিশের চাকা সেট লাগানো হচ্ছে। এটা সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো আছে আমাদের গাড়ির মধ্যে। আপনারা চাইলে এরকম গাড়ি বুক করতে পারেন, সরাসরি দোকানে চলে আসবেন। এটা আমাদের গাড়ির পিছনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোকানের কন্ট্যাক্ট নাম্বার আছে। আপনারা চাইলে এই নাম্বারে কল করতে পারবেন। আরও স্ক্রিনে আর একটা নাম্বার দেওয়া থাকবে, ওটাও কল করলে হয়ে যাবে, অসুবিধা নেই। এই একটা গাড়ি আছে এর পাশাপাশি, এই গাড়িটাও যাবে বাইরে। বাইরে বলতে এটা কলকাতার ভেতরেই থাকবে। এটা যাবে আপনার দমদমে। এখনও কমপ্লিট হয়ে ওঠেনি এই গাড়িটা, এখনও কাজ বাকি আছে, তার মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো ডিজাইনের গাড়ি হয় আমাদের এখানে। এই একটা গাড়ি আছে পাশাপাশি, এখনও স্টিকার হয়ে ওঠেনি এই গাড়িটা। আপনাদের এটাকে দুদিন পরে এটা আপডেট দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাবেন। এই গাড়িটা আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট দেবো আমি সাতাশ তারিখে। আজকে আপনার চব্বিশ তারিখ, আপনাদের দিয়ে দেবো সাতাশ তারিখে। আপনারা দেখবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে। এখানে হ্যান্ডিক্যাপ গাড়ি বানানো হয়, মালবাহী গাড়িও বানানো হয়, আইসক্রিম গাড়ি, সবই গাড়ি বানানো হয়। এটা আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। পুরোটা গাড়ি আছে বলে পুরো ক্লিয়ার আসছে না কো। এটা আমাদের দোকানের নাম্বার আছে, এটা দুটোই কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে, কোনো অসুবিধা নেই।